প্রশ্ন, বালাগাল উলা বিকামালিহি এর অর্থ এবং আকীদার সাথে এর সাংঘর্ষিকতাটা কি? দেখুন, প্রথমত দরুদের স্থানে এটা পড়া হয়, এটা দরুদ নয়। সূরা আহজাবের কত নম্বর আয়াত? ছাপ্পান্ন। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াত যখন পড়া হয়, আল্লাহ এবং তার ফেরেশতা মণ্ডলী রাসূলের উপরে দরুদ পাঠ করেন। দরুদ পাঠ করেন মানে কি? আল্লাহুম্মা সাল্লি আলা পড়েন না। ইউসাল্লুনা শব্দটা যখন আল্লাহর সাথে সম্পৃক্ত হবে তখন রহমত বর্ষণ করেন। ফেরেশতাদের সাথে যখন ইউসাল্লুনা আলান নবী সম্পৃক্ত হবে তখন অর্থ হবে ইস্তেগফার করেন, রাসূলের জন্য তারা ক্ষমা প্রার্থনা করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, অতঃপর হে ঈমানদার মণ্ডলী, তোমরা নবীর উপরে সালাত পেশ করো। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, আমরা আপনার উপরে সালাম পেশ করে থাকি, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আয়াতের ভিতরে আছে না, তা আমরা সালাম পেশ করে থাকি আপনার উপরে। কাইফা নুসাল্লি আলাইকা, আপনার উপরে আমরা সালাতটা কিভাবে পেশ করব? তখন নবীজি শিখিয়ে দিলেন, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, তোমরা পড়ো। এই যে দুরুদ ইব্রাহিমটা পুরা শিখিয়ে দিলেন। তাহলে দরুদটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখালেন দরুদ ইব্রাহিম, আর আমরা এই আয়াত পাঠ করে সুন্দরভাবে পাঠ করা হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা বালাগাল উলা। এইভাবে সুন্দর করে সুললিত কণ্ঠে আয়াত পড়ার পরে যেখানে দরুদ পড়াটা আমার জন্য অপরিহার্য হয়ে গেল, সেখানে আমি বালাগাল উলা পড়ছি। জাস্ট একটা কবিতা। কে লিখেছেন? শেখ সাদি রাহিমাহুল্লাহ, পারস্যের একজন কবি। তিনি লিখেছেন এই চার লাইনের কবিতা, যার অর্থটা হচ্ছে বালাগাল উলা, পূর্ণত্বের হিমাদ্রি শিখরে পৌঁছে গেলেন, পূর্ণতার সম্পূর্ণ একেবারে টপ লেভেলে পৌঁছে গেলেন, বেকামালিহি, নিজস্ব যোগ্যতার দ্বারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজস্ব যোগ্যতায় পূর্ণতায় পৌঁছে গেলেন। বলুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের যোগ্যতা বলে কি পৌঁছাতে পেরেছিলেন? না। সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, আল্লাহর অনুগ্রহ।
তাই তিনি পূর্ণতা লাভ করেছিলেন। যেখানে যেখানে ভুল করতে যাচ্ছিলেন আল্লাহ সাথে সাথে সেখানে জিবরিল আমিনকে দিয়ে শুধরে দিলেন, সংশোধন করে দিলেন। তাই তো তিনি পূর্ণতা পেলেন। তারপরেও অনেক সময় ভুল করেছেন, মানুষও শুধরে দিয়েছে, আল্লাহ শুধু না, নবীর ভুলকে মানুষও শুধরে দিয়েছে। আপনারা বলবেন যে জাহাঙ্গীর আলম সাহেব বললেন কি, যত বড় মুখ নয় তত বড় কথা, নবীর ভুল আর মানুষ শুধরে দিয়েছে, এত বড় কথা। দেখুন আপনি বুখারী মুসলিমের হাদিসে চলে যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করে বের হলেন, চার রাকাত বিশিষ্ট সালাত, কেউ কিচ্ছু বলছে না। দুল ইয়াদাইন নামক একজন সাহাবী ছিলেন, হাত লম্বা, এই জন্য দুল ইয়াদাইন বলা হতো। উসখুস উসখুস করতেছে, এর সাথে বলে ওর সাথে বলে, আ উসরাতি সালাতু আমলা, আরে নামাজ কমাই দেওয়া হয়েছে নাকি? বলে জানি না আমি, নবী যা পড়েছেন তাই পড়েছি, তুই থাম তো। না। আর একজনের সাথে গিয়ে বলে, আকুসরাতি সালাতু আমলা, নামাজ কমাই দেওয়া হয়েছে নাকি ভাই? এরকম শোনেনি, তা আমার কি দরকার, নবী যা পড়েছেন তাই পড়েছি, বাড়ি যাচ্ছি। না একটু জিজ্ঞেস করি না, পারলে তুই কর। তো এভাবে কানা ঘুষি কানা ঘুষা কানাকানি করার পরে একজন সাহাবী জিজ্ঞেস করেই বসলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আকুসিরাতি সালাতু আমলা, হে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নামাজ কমিয়ে দেওয়া হয়েছে না ঠিক আছে? বললেন না, নামাজ কমানো হয়নি, বাড়ানো হয়নি, যা ছিল তাই আছে। তাহলে আপনি যে দু রাকাত পড়েছেন, কে দু রাকাত পড়বো কেন? এই কিরে কে বললো? বলছে জুলিয়াদাইন যে এরকম বলছে, লোকের সাথে বলা বলি করছে, ওই যে দেখেন, হ্যাঁ জুলিয়াদাইন, ব্যাপার কি? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দু রাকাতে পড়েছেন। কিরে সত্যি নাকি? তখন সাহাবীরা বলছেন, হ্যাঁ আপনি দু রাকাত পড়েছিলাম। তা তোমরা কেউ কিছু বলছো না কেন? আমরা মনে করছি নামাজ কমানো হয়েছে, তাই কিছু বলছি না। কমানো হয়নি, বাড়ানো হয়নি, যা ছিল তাই আছে, শিগগির এসো। দু রাকাত সালাত আদায় করলেন, সসিদা দিলেন। দেখেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুলকে আল্লাহ শুধরে দিয়েছেন, মানুষও শুধরে দিয়েছে। তাই তো তিনি কামালিয়াতের সর্বোচ্চ শৃঙ্গে আরোহণ করতে পারলেন, তাই না? বালাগাল উলা বিকামালিহি কথাটা বললে নিজস্ব ইসের দ্বারা আর কি, যোগ্যতার বলে পৌঁছানোটা অপরিহার্য হয়। বিষয়টা তেমন ছিল না। কাশাফত দুজা বিজামালিহি, তার সৌন্দর্যে দুনিয়ার অন্ধকার সব দূরীভূত হয়ে গেল। হাসুনাত জামি ও খিসালিহি, তার সমস্ত আখলাক আমল, তার তাহজিব তামুদ্দুন সব হাসুনাত সুন্দর হয়ে গেল। সাল্লু আলাইহি ওয়া আলিহি, অতঃপর তোমরা তার উপরে দরুদ পাঠ করো। কথাটা এখানেও দরুদ পাঠ করো বলা হচ্ছে, কিন্তু আমরা দরুদ না পাঠ করে এই কবিতাই পাঠ করি। এটা যে দরুদের স্থলাভিষিক্ত হয়ে গেল, এটা আপত্তিকর। আর কবিতাটার অর্থ মূলত এভাবে আপত্তিকর।